হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো জীবন নিয়ে তো শুনলেন, মানুষের ইমোশন অ্যান্ড পাশাপাশি ক্যারিয়ার নিয়ে ব্যস্ত মানুষ বর্তমান। ক্যারিয়ারটা দরকার, মানুষে অনেক কিছু বলে, সেজন্য ক্যারিয়ারটা বেশি দরকার। অ্যান্ড মনে করেন যে মানুষের কথাতে কিছু আসে যায় না আমরা মনে করি, বাট মানুষের কথাতেই আসে যায়। মানুষ আপনাকে নিয়ে কটূক্তি বা কথা টথা বলবে, আপনার দিমাগ, আপনার মাথা অন্য ধরনের কাজ করবে। সেই সময় দেখা যাবে যে আপনি যে কোনো কাজ করবেন, ভাইবা চিন্তা একটা ভালো কাজই করবেন। মানুষের কথাতেই মানুষ উপরে ওঠে। একজনে যদি আপনার ব্যাপারে যদি না বলে বা আপনার ব্যাপারে যদি না বলে, না শুনে, আপনি একটা কাম করতে যাবেন, সেই ব্যাপারে যদি সে একটা মানুষের যদি কথাবার্তা না বলে, তাহলে দেখা যাবে যে আপনি ওই কাজটার প্রতি আপনার মনোযোগ থাকবে না অ্যান্ড ইমোশন থাকবে না। আর একটা মানুষের যদি আপনার পিছনে পিছনে কিছু কথা বলে, তাহলে আপনার ইমোশন থাকবে যে আমি এখান থেকে কিছু একটা করে দেখাবো। তো সেজন্য কি করতে হবে আমাদের? আমাদের দুনিয়াটা এরকম হয়ে গেছে যে আমরা যা ভাবি তা হয় না, যেটা না ভাবি সেটাই বেশি হয়ে যায়। জীবনে আসা যাওয়াটা, জীবন যায় আসে এরকম হয়ে গেছে আমাদের। আর ভালো শব্দ তো নাই যে ভালো কিছু করব। যেমন দেখেন বর্তমান বিদেশ কীরকম একটা জিনিস। বিদেশ থাকাটাই হচ্ছে এক ধরনের কষ্ট। বাপ মা, ফ্যামিলি, আত্মীয় স্বজন সব কিছু ছাইরা থাকতে হইতেছে। আর মনে করেন যে কত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আর কত সমস্যা, যেগুলো সমস্যার সমাধানও খুঁজে পাওয়া বহুত মুশকিল মুশকিল হয়ে যায় আমাদের জন্য। তো এর জন্য বলি কি যে জীবনে কিছু করো, সামনে আগায় যাও। দোয়া করি সবের জন্য, সবে সফল হন, সবের জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে, সবে সফল হন। নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, বাপ মার খেয়াল রাখেন, বউ বাচ্চা থাকলে তাদের খেয়াল রাখেন। জীবনে এরকম কিছু করতে হবে আমাদের, যাতে আমরা নিজেরা দাঁড়াইতে পারি, বাপ মার খেয়াল, পরিবারের খেয়াল রাখতে পারি, এরকম কিছু করতে হবে আমাদের। আর সবাই আমার জন্য দোয়া করবেন খাস করে। আর আমার ভালো ভালো দিনকাল নাই, আমার বর্তমান ভালো দিনকাল যাচ্ছেও না, নাইও। আর দোয়া করবেন আপনারা সবাই, যদি দোয়া করেন আর দোয়া করবেন অ্যান্ড কমেন্ট বক্সে জানাবেন, কিছু কিছু জানাবেন যে এগুলো করলে যদি আমি কোনো সময় ভালো কিছু করতে পারি, জানাবেন আপনারা। ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম।